আসাদের পতনের পর এখন দেশে কি হবে আপনি চিন্তা করতে পেরেছেন? এই দেশটা এখন চার পাঁচ দেশে ভাঙবে। কুর্দরা আলাদা দেশ চাইবে, টার্কিশ রেবেলসরা আলাদা দেশ চাইবে, আলাউইরা আলাদা দেশ চাইবে, গ্রেটার সুন্নিরা তারা আলাদা গ্রুপ চাইবে। সামনে আশার আলো, আশার আলো দেখার খুব কারণ আমি দেখছি না। মানে অত্যন্ত ঝামেলার বিষয়। মিডল ইস্ট সবসময় একটা ঝামেলার মধ্যে ছিল, এখনও সে ঝামেলা কাটেনি, ঝামেলা ক্রমাগত বেড়েই চলছে। আরব স্প্রিংস যখন হলো তখন এগেন অনেকগুলো দেশের মতো সিরিয়াতেও আবার নতুন করে ঝামেলা তৈরি হলো। মিডল ইস্টের সবচেয়ে বড় যে প্রবলেমটা হয়েছে, ব্রিটিশ সাম্রাজ্য যে জায়গাগুলোতেই ছিল সেই জায়গাগুলোতে ব্রিটিশ সাম্রাজ্য যখন সরে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, তারা বর্ডারগুলো এমনভাবে এঁকে দিয়ে গেছে যে বর্ডারগুলো বেসিক্যালি মানে ব্রিটিশদের সহযোগিতা ছাড়া আর কোনো কাজে আসে না। সো যেটা হয়েছে, আমরা লিবিয়াতে যেটা দেখেছি যে পুরো ট্রাইবাল কনফ্লিক্টে পুরো দেশটা ভেঙে গেছে। এরকম অনেকগুলো দেশে একই অবস্থা। সিরিয়াতে এখন মানে অনেক আগে থেকেই একই অবস্থা ছিল, ইন the sense যে ইউনো সর্ট অফ আপনার সত্তরের দশকে যখন প্যালেস্টিনিয়ানসদের সাথে এই যে আপনার বাশার আল আসাদের বাবার যে যুদ্ধটা হয়, মানে ট্রাইবাল ফোর্সেস সিরিয়াতে অনেকগুলো, কুর্দরা আলাদা আছে, শিয়ার আলাদা আছে, আলাউইরা আলাদা আছে। আলাউই হলো যেটা একটা মাইনরিটি ট্রাইব, যেটা যেটার অংশীদার হলো আসাদ পরিবার, মানে ইউনো রাজার পরিবার, এবং অন্যদিকে মেজরিটি হলো সুন্নি। এই যে বিভিন্ন ট্রাইবাল গ্রুপসগুলো, এই ট্রাইবাল গ্রুপসগুলোর একে অপরের ভিতরে যে ইউনো সর্ট অফ অমিল, যে দাঙ্গা, সেই জিনিসগুলো ব্যবহার করে বারবার সিরিয়াকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা হয়েছে। এবং ইউনো বাশার আল আসাদের বাবা খুব কষ্ট করে হলে ইজিপ্ট, স্পেশালি ইজিপ্টের সহযোগিতা নিয়ে, মানে একসময় ইউনো সর্ট অফ আপনার নাসের নাসের সাহেব, পরে আনওয়ার সাদাত, তাদের সহযোগিতা নিয়ে সে অনেক থ্রেট মোকাবেলা করতে সক্ষম হয়েছিল। এরপর বাশার আল আসাদ এসে, কিন্তু আরব স্প্রিংসের পর যখন ভাঙন ধরে তখন বাশার আল আসাদের সাপোর্ট বড় দাগে দেয় রাশিয়া এবং ইরান। কিন্তু একটা পয়েন্টের পর রাশিয়া ইরানে এদের দুজনেরও সিরিয়াতে ইন্টারেস্ট ভেঙে যায়, ভিন্ন হয়ে যায়। উল্টো দিকে আছে টার্কি, একদিকে আছে ইউনো যুক্তরাষ্ট্র, আরেক মানে আরেকদিকে আছে আপনার ইসরায়েল। সো এই যে এতগুলো ফোর্সেসের ভেতরে সিরিয়াকে ধরে রাখা খুব মুশকিল। এখন যেটা হয়েছে যে টার্কি ব্যাকড রেবলসরা বড় দাগে তারা ইসে কি বলে না এটা না টার্কি ব্যাকড, হ্যাঁ টার্কি ব্যাকড রেবলসরা বড় দাগে, আজকে সকালে যে খবরটা শুনছি যে বড় দাগে হয়তো তারা আপনার ক্যাপিটাল দখল করে নিতে সক্ষম হয়েছে। আমি মাত্রই বোধহয় একটা নিউজ রিপোর্ট দেখলাম যে তারা ক্লেম করছে যে বাশার আল আসাদ পলাতক, মানে প্লেন নিয়ে ভেগে গেছে এবং প্লেনটা এখন চার্ট করা যাচ্ছে না কোথায় আছে। তো এইটা যদি হয়ে থাকে, এগেন মানে নৃশংস একটা যুদ্ধ চলছিল গত দশ পনেরো বছর এই আরব স্প্রিংসের পর ওখানে, এবং আপনি বুঝতেই পারছেন যে কতগুলো ইন্টারন্যাশনাল ইন্টারেস্ট নিয়ে যুদ্ধ চলছিল। সো একটা দেশের ভেতরে এতগুলো ইন্টারেস্ট, ইন্টারন্যাশনাল ইন্টারেস্ট এসে ওই দেশটাকে পুরো ছিঁড়ে চেয়ে ছারখার করে দেয়। তো এই অবস্থানের ভেতরে এখন আসাদগণ, তার মানে এখন কি হবে, এখন কুর্দরা আলাদা দেশ চাইবে, টার্কিশ রেবেলসরা আলাদা দেশ চাইবে, আলাউইরা আলাদা দেশ চাইবে, গ্রেটার সুন্নিরা যাদের সাথে একে টার্কিশ যে মানে ব্যাক যে রেবেল গ্রুপগুলো আছে এগুলোর একটা সম্পৃক্ততা আছে, তারা আলাদা গ্রুপ চাইবে। এবং এই টার্কিশ রেবেল গ্রুপগুলো এদের মূল শত্রু হলো কুর্দরা, upper north you know sort of north ওয়েস্টে, নর্থ ইস্টে যারা আছে। তো এই যে এই দেশটা এখন খুব তাড়াতাড়ি কোনো একটা <clears throat> peaceful একটা ইউনো গভর্নেন্স বা পিসফুল সেটেলমেন্ট বা পিসফুল একটা ন্যাশনালিটি হিসেবে সেট আপ, এটা সম্ভাবনা খুব কম। সো মানে সামনে আশার আলো না, মানে আশার আলো দেখার খুব কারণ আমি দেখছি না, বাট যদি আশা মানে ভালো কিছু হয়, মানে আল্লাহর অশেষ রহমতে হবে নিশ্চয়ই, এবং আমরা চাই তাই, আমরা দোয়া করছি তাই। কিন্তু এটা হওয়ার সম্ভাবনা যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে সম্ভাবনা is almost zero to none.
সিরিয়ার পর কোন দেশ স্বৈরাচার মুক্ত হবে বলে মনে করেন আপনার দৃষ্টিতে?
দেখেন, মানে আমাদের বিশ্ব, আমরা নব্বই দশকের পর একটা আলোচনা এসেছিল এবং বড় দাগে আপনার আমেরিকান অনেক মানে পশ্চিমা অনেক চিন্তাবিদরা বলেছিলেন যে বিশ্ব রাজনীতির এক ধাপ, নতুন একটা ধাপ সৃষ্টি হয়েছে, এখন সুরব সারা বিশ্বে লিবারেল ডেমোক্রেসি বরাজ করবে। ফ্রান্সিস ফুকুয়ামা একজন ছিলেন যিনি একটা বইও লিখে ফেলেছিলেন, নাম করে একজন চিন্তাবিদ, একটা বইও লিখে ফেলেছিলেন End of History and the Last Man. End of History কেন? কারণ এখন সব কিছু লিবারেল ডেমোক্রেসি হবে, আর ওই যে এই রাজত্ব, ওই ফিউডালিজম, ওই কমিউনিজম, ওই এইটা, এত আইডিয়াজ আর থাকবে না। কিন্তু আসলে এখন কি হলো, এখন আমরা দেখছি ক্রমাগত আপনার কিছু দূর ক্রোনি ক্যাপিটালিজমের জন্য, neo liberalism and crony capitalism and ওটার আঙ্গিকে গ্লোবালাইজেশন, এই সব কারণগুলোতে যেটা হচ্ছে যে ন্যাশনাল সেন্টিমেন্টগুলো আরও বেড়ে যাচ্ছে, সবাই সবার বিমুখ আরও বেশি হচ্ছে, এবং রেস, রিলিজন, ল্যাঙ্গুয়েজ, নেশন এই জিনিসগুলোর বিস্তার, যেটা লিবারেল ডেমোক্রেসিতে হবার কথা না, কিন্তু এই জিনিসগুলোর প্রভাব আপনার প্রত্যেকটা দেশের রাজনীতিতে আরও বেশি করে পড়ছে। এবং এই জিনিসগুলোকে অনেক জায়গায় আমরা দেখতে পারি লোয়েস্ট কমন ডিনোমিনেটর হিসাবে, যে মানে আগুন লাগাবেন সব তো ছাই হয়ে যাবে, তখন তার বিভেদ থাকবে না, তো ওরকম আর কি। যে তো এই যে এই এই লোয়েস্ট কমন ডিনোমিনেটরগুলো is coming into play, এবং অনেক জায়গায় আমরা এখন দেখছি আসলে স্বৈরা শাসনের দিকেই যাচ্ছে। আপনি যদি সিরিয়ার কথা বলেন, আপনি বললেন আসাদকে, আপনি এগেন আসাদ স্বৈরা শাসক ছিল, আমি এটা বলছি না আসাদকে সাপোর্ট করা বা কিছু, বাট আপনি যে আসাদের পতনের পর এখন দেশে কি হবে আপনি চিন্তা করতে পেরেছেন? এই দেশটা এখন চার পাঁচ দেশে ভাঙবে, এখানে কি কি হবে কোনো কিছু বলা যায় না। এই যে মিয়ানমারে দেখেন, মিয়ানমারে একটা ছোট্ট সম্ভাবনা তৈরি হয়েছিল যে ইউনো ওই সুকির সুচির নেতৃত্বে একটা লিবারেল ডেমোক্রেসি তৈরি হবার, কিন্তু তারপর আবার আর্মি কু করলো। আর্মি কু করার পর এখন যেটা হয়েছে, মিয়ানমারও একদিকে শান স্টেট, একদিকে রাখাইন স্টেট, একদিকে আরেক স্টেট, মানে চার পাঁচ ভাগে ভেঙে, মানে এখন অবধারিত, এখন জাস্ট সময়টা কবে ভাঙবে। আমাদের পাশের দেশ কিন্তু, মানে আমরা এই দেশটার সাথে, মানে আমরা বেসিক্যালি চারিদিকে ভারত, আর অল্প একটু ছোট্ট একটু দরজা আছে একটা দেশের সাথে, সেটা হলো মিয়ানমার। সো আমাদের পাশের এই দেশটা কিন্তু এখন চার পাঁচ ভাগ ভাঙবে। সো বিশ্বব্যাপী আমরা আসলে অরাজকতাই দেখছি, বিশ্বব্যাপী শান্তি, স্বৈরাশাসকের পতন হয়ে লিবারেল ডেমোক্রেসি, এগুলো দেখছি না ভাই। এটা অত্যন্ত দুঃখজনক, but that is the reality. এখানে মিষ্টি কথা বলে লাভ নেই যে আ স্বৈরাশাসকের পতন হয়েছে, জোস হয়ে গেছে। না ভাই, আমরা আসলে নেতিবাচক পথে হাঁটছি। তবে আমরা দোয়া রাখি যে এই নেতিবাচক পথ থেকে যেন আমরা উঠে আসতে পারি। এবং অবভিয়াসলি বিশ্বব্যাপী কি হচ্ছে এটা আমাদের দেশের উপরে অনেক বড় প্রভাব ফেলে। তবে এখন ইমিডিয়েট ফিউচারে আমাদের দেশের ইউনো সর্ট অফ অন্তর্বর্তী জিনিসপত্র আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ বাইরের থেকে।